শুরুতেই থাকছে জুলাই গণ অভ্যুত্থানে উত্তরায় ৯২ শহীদের তালিকা প্রকাশ। এবারে জানিয়ে দিব জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান বলে মন্তব্য হাসনাত আবদুল্লার। আরও থাকছে মনোহরদীতে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত ১৫। এদিকে আওয়ামী লীগের শেষ ৬ বছরে ১৯,০০০-এর বেশি খুন। আরও জানাবো ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য দুলুর। সবশেষে জানিয়ে দিব বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনায় জামায়াতের উদ্বেগ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জুলাই গণ অভ্যুত্থান উত্তরার ৯২ শহীদের তালিকা প্রকাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর উত্তরায় ১৮ জুলাই থেকে ৫ অগাস্ট পর্যন্ত ৯২ জন শহীদের তালিকা প্রকাশ করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দুপুরে উত্তরার ৩ নম্বর সেক্টরে ফ্রেন্ডস ক্লাব মাঠে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শহীদদের তালিকা প্রকাশ করেন সংগঠনটির মুখপাত্র ফান্তাসির মাহমুদ। সংগঠনটির পক্ষ থেকে তিনি বলেন, আজ আমরা রাজধানী ঢাকার শুধু উত্তরা রাজপথে শহীদ হওয়া শহীদদের তালিকা প্রকাশ করছি। আমরা ৯২ জন বীর শহীদদের তালিকাভুক্ত করেছি, তবে আমাদের ধারণা শহীদদের এই সংখ্যা আরও বাড়তে পারে। তিনি আরও বলেন, উত্তরায় শহীদ ৯২ জনের মধ্যে ২৫ জনই শিক্ষার্থী, ১৯ জন চাকরিজীবী, ১০ জন ব্যবসায়ী, ৫ জন গাড়ি বা রিকশা চালক, ২ জন মসজিদের ইমাম, একজন ডাক্তার, ১১ জন অজ্ঞাত এবং অন্যান্য ১৯ জন। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান, জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান বলে মন্তব্য হাসনাত আবদুল্লার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা শুনেছি জাতীয় পার্টি বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের ৫০% মানুষের প্রতিনিধিত্ব করে, অথচ ফেসিবাদকে সহযোগিতাকারী জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান। নতুন বাংলাদেশে জাতীয় পার্টি কিভাবে এ ধরনের কথা বলার দুঃসাহস পায়? শনিবার বিকালে কুমিল্লার লাকসাম পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই বিপ্লবের বীর সেনানীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, তার ক্রেডিট আমরা সকলে যার যার অবস্থান থেকে নিব, কিন্তু এ ক্রেডিট নিতে গিয়ে যেন আমরা দেশের স্বার্থে কোনো ধরনের আপোষ না করি তা খেয়াল রাখতে হবে। যত বাধাই আসুক, গণতন্ত্র, ভোটের অধিকার ও রাজনীতির অধিকার ফিরে দেওয়ার জন্য কেউ যদি আন্দোলনে নাও থাকে, বৈষম্য বিরোধী আন্দোলন এসব অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে যাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এক ইঞ্চি জায়গাও ফেসিবাদকে ছাড় দেওয়া হবে না।
মনোহরদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 15। নরসিংদীর মনোহরদীতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনায় অন্তত 15 জন আহত এবং 20টি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার বেলা 11টার দিকে উপজেলার চালাকচর বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হল ছাত্রদল নেতা মনিরুজ্জামান ছোটন, মিজানুর রহমান, মোহাম্মদ মোতালিব, মোস্তফা হোসেন, আল আমিন, ফাহিম, রায়হানুদ্দিন শিপন, নাজমুল আলম মিতুল, মোখলেসুর রহমান, আলমগীর হোসেন ও আকাশ মিয়া। আহতদের মধ্যে ফাহিমের অবস্থা গুরুতর থাকায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা যায়, শনিবার সকাল 11টার দিকে বিএনপির কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জয়নুল আবেদিন তার নেতাকর্মীদের নিয়ে চালাকচর বাজারে গণসংযোগ করার সময় মনোহরদী বিলাপ হোসেন, সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুলের নেতাকর্মীরা এতে বাধা প্রদান করে। এ সময় দুই পক্ষের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের 15 জন আহত হয় এবং জয়নুল আবেদিনের গাড়িসহ আরও 20টি গাড়ি ভাঙচুর করা হয়। আওয়ামী লীগের শেষ 6 বছরে 19,000-এর বেশি খুন। আওয়ামী লীগ সরকারের শেষ 6 বছরে ঢাকাসহ সারা দেশে খুন হয়েছেন 19,040 জন। সে হিসাবে গড়ে প্রতি মাসে খুন হন 280 জন। তবে গত জুলাই অগাস্টে ঢাকাসহ সারা দেশে খুনের সংখ্যা ছিল অনেক বেশি, 952 জন। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। 5 বছরের বেশি সময় বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ এই পরিসংখ্যান প্রকাশ করে। নবনিযুক্ত আইজিপি বাহারুল আলম গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন। এ সময় ওয়েবসাইটে অপরাধের পরিসংখ্যান প্রকাশ বন্ধ রাখার বিষয়টি তুলে ধরেন সাংবাদিকেরা। এরপর আইজিপির নির্দেশে একসঙ্গেই 5 বছর 8 মাসের তথ্য প্রকাশ করা হয়। এই ওয়েবসাইটের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, গত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত খুন হয়েছে 1533 জন। সে হিসাবে গড়ে প্রতি মাসে 255 জন খুন হয়েছেন। পারিবারিক সন্ত্রাসী বা দুর্বৃত্তের হাতে এসব খুনের ঘটনা ঘটে। তবে গত জুলাই ও অগাস্টে নিহতের সংখ্যা 952, গড়ে 476 জন। আন্দোলন ছাড়াও পারিবারিক সন্ত্রাসী বা দুর্বৃত্তদের হাতে খুনের ঘটনা আছে এই তালিকায়। অবশ্য জুলাই অগাস্টে গণ আন্দোলনের সময় মৃত্যুর সংখ্যা হাজার ছাড়িয়েছে, তা বিভিন্ন সংগঠনের তথ্যে উঠে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির তথ্য অনুযায়ী ছাত্র জনতার অভ্যুত্থানে জুলাই অগাস্টে নিহতের সংখ্যা 1581 জন। অবশ্য পুলিশ জুলাই অগাস্টে যে তালিকা করেছে সেটি শুধু মামলার ভিত্তিতে।
অগাস্টের পরও আন্দোলনে নিহতের ঘটনায় মামলা অব্যাহত রয়েছে। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর সংবাদ মাধ্যমকে বলেন, মামলার বিপরীতে পরিসংখ্যান দেওয়া হয়। জুলাই অগাস্টের খুনের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তা মামলা থেকে। ওই 2 মাসে খুনের ঘটনায় যেসব মামলা হয়েছে সেগুলো তালিকায় দেওয়া হয়েছে। জুলাই অগাস্টে নিহতের ঘটনায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরেও মামলা হয়েছে। এখনও মামলা হচ্ছে। যে মাসে মামলা হয় সেই মাসের তালিকায় সংখ্যা উঠানো হয়। ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত তার সকল প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাদ দিয়ে দাদাগিরি করতে গিয়ে এখন নিজেই কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। নিজের দেশের বিদেশি মিশন ও দূতাবাসগুলোকে নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ সব রাষ্ট্রকে তারা অবহেলা করে নিজেরাই এখন বিপদগ্রস্ত। ধীরে ধীরে ভারত বিশ্বের মানচিত্রে বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। আজ শনিবার বিকেলে নাটোর সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নিয়ামতুল্লাহ নান্নুর স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দুলু বলেন, জুলাই অগাস্টের বিপ্লব ছিল বাংলাদেশের গণমানুষের বিপ্লব। ভারত সরকার ভুলে গেছে একটি দেশের সম্পর্ক হয় আরেকটি দেশের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে নয়। কিন্তু ভারত সরকার ও উগ্র হিন্দুরা হাসিনার পতনে মর্মাহত হয়ে বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। চিরদিন এদেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলে মিলেমিশে পাশাপাশি অবস্থান করছে। এদেশে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, জীবনহানির ঘটনা ঘটেনি। ভারতেই এসব সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, জীবনহানির ঘটনা ঘটে। বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনায় জামায়াতের উদ্বেগ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে গত 6 ডিসেম্বর নিহত হন আনোয়ার হোসেন নামের এক বাংলাদেশি যুবক। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে প্রতিবাদ জানান। এ বিবৃতিতে তিনি বলেন, 6 ডিসেম্বর ভোরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী পঞ্চগড় সদর উপজেলায় আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি যুবককে অন্যায়ভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক এ অন্যায় হত্যাকাণ্ডের ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ সীমান্তে প্রায়ই বিনা কারণে হত্যাকাণ্ড ঘটায়। ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য ভারত বারবার প্রতিশ্রুতি দিলেও অন্যায় হত্যাকাণ্ড ক্রমাগত বাড়ছে। ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি হত্যার ঘটনা বারবার ঘটলেও একটি হত্যাকাণ্ডেরও তদন্ত ও বিচার কাজ সম্পূর্ণ হয়নি। ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের অন্যায় হত্যাকাণ্ডের বিচার না হওয়া খুবই উদ্বেগজনক।